গুড মর্নিং বন্ধুরা, A P family with Puja তোমাদের সকলকে স্বাগতম। বন্ধু তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমরাও ভালো আছি। এখন টাইম হচ্ছে সাড়ে বারোটা, সাড়ে বারোটা থেকে ব্লগটি শুরু করছি। আর ওদিকে তো রান্না মোটামুটি হয়ে এসেছে। চলো কি রান্না করছি একবার দেখিয়ে দিই। হ্যাঁ, তার আগে বলে দিচ্ছি পালং শাক করেছি, পালং শাক হয়ে গেছে। আর ওদিকে মাছের ঝোলটাও বসিয়ে দিয়েছি, ঠিক আছে। এই যে বন্ধুরা মাছের ঝোল বসিয়ে দিয়েছি, দেখো ঝোলটা ফুটে গেছে। এবার মাছগুলো আমি দিয়ে দিচ্ছি, কাতলা মাছ, ঠিক আছে। ও আর এদিকে তো চাল ধুয়ে, হাঁড়ি মেজে চাল ধুয়ে রেখে দিয়েছি, ভাতটা বসাবো। গ্যাসটা মুছছে, তারপর ভাতটা বসিয়ে চান করতে যাবো। আর করবো কি বলতো, সজনে ফুলের বড়া। তা সজনে ফুলগুলো দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো, এই যে সজনে ফুলগুলো না সব বেছে রেখে দিয়েছি। খানিকটা বড়া করব, ঠিক আছে, আর খানিকটা রেখে দেবো। চলো করেছি। তা আজকে রান্না কি হয়ে যাবে দেখে না। পালং শাক করেছি বড়ি দিয়ে, বেগুন, দড়ি, শিম, আলু দিয়ে। আর এটা হচ্ছে সজনে ফুলে বড়া, আর মাছের ঝোল, কাতলা মাছ দিয়ে আলু দিয়ে ঝোল, ঠিক আছে। ঝোল বলতে মাখা মাখা। বন্ধুরা এখন সন্ধ্যে ছটা বাজে, চলো সন্ধ্যে দেবো। আর রেডি হয়েছিলাম, ভিডিও করলাম, ঠিক আছে। চলো সন্ধ্যেটা দিই, তারপর চেঞ্জ করবো। এই যে বন্ধুরা মুড়ি মাখা করা হয়েছে, তা সোনা খাচ্ছে। কি মুড়ি মাখা বলো তো, বল।
চিকেন চাপ
কালকে চিকেন চাপ ছিল, সেই চিকেন চাপ দিয়ে মুড়ি মেখে খেলো সোনা।
দারুণ খেতে, খুব ঝাল।
কি ঝাল।
ও বাবারে,
পিঠে দিয়েছে, ভাজা পিঠে। আর তোমাদের দাদা ভাই আজকে চকলেট দিয়েছে। আজকে যেহেতু চকলেট ডে, এই জন্য চকলেট দিয়েছে। আমাকে এইটা দিয়েছে, আর সোনাকে এইটা দিয়েছি।
দুটোই আমার।
দুটোই ও বলছে। চলো একটা পিঠে খেয়ে দেখি, হ্যাঁ কেমন। সোনা তো খাওয়া হয়ে গেছে, আমি আর আমার দাদাভাই খাইনি। ভালো হয়েছে খেতে, ভাজা পিঠে। এই যে বন্ধুরা, এই যে চিকেন, দেশি মুরগি চিকেন তোমার দাদা ভাই নিয়ে এসছে, রান্না হয়েছে দোকানে ফিস্ট। আর এই ভাতও করলাম, গরম গরম ভাত করলাম, বললো ভাত করতে, ভাত করেছি, ঠিক আছে। চলো। আর সোনার তো রুটি, ও তো রুটি ছাড়া আর কিছুই চলে না, ওই জন্য মেয়ে রুটি।
চলে না, আমাকে পাতে দাও না।
কেন
আউ হাট,
কি হয়েছে বাবা?
রুটি পড়ে যাচ্ছে।
আচ্ছা ঠিক আছে, চলো হ্যাঁ খেয়ে নিই। গরম গরম চিকেনের ঝোল, দেশি মুরগি চিকেনের ঝোল আর ভাত।